নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমরা বাঙালি বস, আমাদের ঘরের মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ এগুলো হবে না তা কখনো হয়? এই সব কিছু কিন্তু আমাদের খুবই প্রিয়। তাই আজ আমি বানিয়েছিলাম সমুদ্রে কাঁকড়ার কারি। সমুদ্র কাঁকড়া কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, ছোট ছোট দেখতেই পেলেন। প্রথমে আমি সমুদ্র কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মিশিয়ে রেখেছিলাম। তারপর একটা মশলা করে নিয়েছিলাম, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট করে নিয়েছিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে কাঁকড়াগুলি কিন্তু ভালো করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ, কাঁকড়া এগুলো কিন্তু মাছের মতো অতটা ভাজা হয় না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। বেশি ভাজতে গেলে কাঁকড়ার ঘিগুলো ভাজা ভাজা হয়ে যাবে আর ভালো লাগবে না। তো যাই হোক, কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ব্রাউন মতো করে নেব ভেজে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ওই পেস্টটা, যে পেস্টটা করেছিলাম, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটা কিন্তু একেবারে সিমে রেখেছি। মশলাটা বানানোর সময়, যে কোনো মশলা বানানোর সময় যে সাধারণত গ্যাস সিমে রেখেই করা উচিত। তো দেখুন, আমার অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে নিয়েছি। রসুনের স্মেলটা বেরিয়ে গেলে একটা গোটা টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা আপনারা চাইলে পেস্ট করে দিতে পারেন। আমি একদম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নেবো। টমেটোটা কিন্তু অনেকটা গলে গলে আসবে। তারপরে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে পুরো মশলার সঙ্গে। এখন পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন একটু এটাকে এভাবে রেখে দেবো তেল ছাড়তে। দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে গেছে অনেকটা। এদিকে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে 4 চা চামচ মতো দিয়েছি সর্ষে তেল, 1 চা চামচ মতো দিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আমি এই মশলাটা, এই শুকনো মশলাটা কড়াতে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে এবার মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এবারে গ্যাসটাকে একটু জোরে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু তেল ছেড়ে দিয়েছে, টমেটো অনেকটা গলে গেছে, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াটা। কাঁকড়াগুলি সব একে একে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলার সঙ্গে কাঁকড়াটাকে কষে নেব। আস্তে আস্তে নেড়ে পুরো মশলার সঙ্গে কাঁকড়াটাকে কষে নিতে হবে। সব মশলা একেবারে কাঁকড়ার মধ্যে চলে যাবে, ততক্ষণ খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভালো করে কাঁকড়ার সঙ্গে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে আমি গরম জল দিয়েছিলাম, গরম জলটা কাঁকড়ার মধ্যে দিয়ে দিলাম। জলটা দিয়ে 10 মিনিট মতো বেশ ভালো করে ফুটিয়ে নেব। ঢেকে দেবো। এখন ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসছে আর এত সুন্দর স্মেল বেরিয়েছে, পুরো রান্নাঘর মম করছিল। তো একটুখানি নেড়ে নিলাম। এবারে আমি এর মধ্যে একেবারে শেষের দিকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আর 5 মিনিট থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। একদম মাখা মাখা হবে গ্রেভিটা।
তখন নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই কাঁকড়া। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম, ঝোল বেশি লাগেনি, একদম শুকনো শুকনো খেতে এত টেস্টি লাগছিল যে বলে বোঝানো যাবে না। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো খেতে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন রেসিপি নিয়ে আসছি আবার। টাটা।